Thakurgaon য়ের সীমান্তবর্তী সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে শিক্ষক সংকটে ব্যাহত হচ্ছে পাঠদান। এতে শিক্ষার মান কমে যাওয়ার পাশাপাশি ক্লাসে কমছে শিক্ষার্থী। জেলা প্রাথমিক শিক্ষা অফিসার বলছেন, সীমান্তবর্তী এলাকায় শিক্ষকরা বেশি দিন থাকতে চান না, তবে দ্রুত সংকট সমাধান কেটে যাওয়ার আশা তার।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
Thakurgaon প্রাথমিক শিক্ষা অফিসের তথ্য মতে, জেলার ৫ উপজেলায় সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে ৯৯৮টি। এর মধ্যে ৪ উপজেলার সীমান্ত এলাকায় রয়েছে ১০০টি বিদ্যালয়। কিন্তু এসব বিদ্যালয়গুলো ধুঁকছে শিক্ষক সংকটে। তথ্য বলছে, সীমান্ত এলাকার বিদ্যালয়গুলোতে শিক্ষকের পদ রয়েছে ৬০০টি, কিন্তু এর বিপরীতে শিক্ষক রয়েছে ৪০০ জন। শিক্ষক সংকটে কমে যাচ্ছে শিক্ষার মান, শিক্ষার্থীরা ঝুঁকছেন প্রাইভেট স্কুলে।
আমাদের গ্রাম অঞ্চলের যে প্রাথমিক বিদ্যালয়গুলো আছে এগুলার শিক্ষার মান এত খারাপ, মানে শিক্ষক ভালো শিক্ষক নাই। এক দুই নাম্বার হচ্ছে যে আপনার এই যে শিক্ষকগুলো শিক্ষকতা করতেছে এখানে, তাদের বাচ্চা কাচ্চাগুলোর বাইরে দিয়ে দিচ্ছে।
শিক্ষকরা বলছেন, এই পরিস্থিতিতে পাঠদানে হিমশিম খেতে হচ্ছে তাদের।
দুইজনের পক্ষে এই স্কুলের কার্যক্রম চালিয়ে নেওয়াটা খুব কষ্টকর, এতটাই কষ্টকর যেটা ভাষায় প্রকাশ করা সম্ভব না।
আমাদের এখানে ছাত্রছাত্রীর সংখ্যা খুব কম। কারণটা হলো পার্শ্ববর্তী বিদ্যালয় আছে এবং কিন্ডার গার্ডেন স্কুল অনেকগুলো আছে, এই জন্য আমাদের ছাত্রছাত্রী কম।
জেলা প্রাথমিক শিক্ষা অফিসার বলছেন, সীমান্তবর্তী এলাকার বিদ্যালয়গুলোতে শিক্ষকরা বেশি দিন থাকতে চান না, বদলি হয়ে চলে যান অন্য জায়গায়। শিগগিরই শিক্ষক সংকট কেটে যাবে বলে জানান তিনি।
অনলাইনের মাধ্যমে আবেদন করে তারা দেখা যায় যে তাদের নিজ নিজ এলাকায় বা শহর এলাকায় চলে আসার চেষ্টা করে, যার জন্য সীমান্তবর্তী এলাকাগুলিতে শিক্ষকের স্বল্পতাটা থেকেই যাচ্ছে। পার্শ্ববর্তী কোনো স্কুল থেকে সেখানে শিক্ষক সংযুক্তি দিয়ে ওই স্কুলগুলির শিক্ষক স্বল্পতা পূরণ করার চেষ্টা করতেছি আমরা।
জেলার প্রাথমিক বিদ্যালয়গুলোতে ৫,০২৫টি সহকারী শিক্ষকের পদের বিপরীতে কর্মরত ৪,৫৯৯ জন। Independent news.